লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম Xie Yan কিউনকে ফলো করতে করতে সেই ব্যারিয়ারের বাইরে চলে এসেছে, কিন্তু তখনই সে জানতে পারে যে কিউন কোনো ট্রেটার না। সবশেষে আমরা দেখেছিলাম মকিন গ্রুপের উপর অ্যাটাক করার জন্য ব্লিচ টেম্পলের এক মেম্বার চলে এসেছে, কিন্তু সেখান থেকে কিউন আর Xie Yan কোনোভাবে তার হাত থেকে বেঁচে সেই ব্যারিয়ারের ভেতর চলে যায়। এই এপিসোডের শুরুতে আমরা ব্লিচ টেম্পলের সেই মেম্বারকেই দেখতে পাই। সে সেই ব্যারিয়ারের বাইরে দাঁড়িয়েছিল। তখনই পেছন থেকে কেউ তাকে আওয়াজ দিয়ে বলে, সত্যি আমি এটা বিশ্বাস করতে পারছি না যে তুমি এক প্রো সিলেস্টিয়ালের মেম্বার, এরপরও তোমার সামনে থেকে দুজন প্রি সিলেস্টিয়ালের মেম্বার খুব সহজেই তোমাকে ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। তুমি তাদেরকে মারা তো দূরের কথা, তাদেরকে ক্যাপচারও করতে পারোনি। এখানে সেই পার্সন Xie Yan আর কিউনের কথা বলছে। এইসব শুনে সেই মেয়ে বলে, সত্যিই আমি এর জন্য দুঃখিত, কিন্তু আমি কি করব? তাদের কাছে কোনো ভালো ফাইটিং স্কিল ছিল না, কিন্তু তাদের কাছে অনেক ভালো স্কেপিং স্কিল ছিল, যার জন্য তারা আমার চোখের সামনে থেকেই খুব সহজেই পালিয়ে গেছে। এটা শুনে সামনে থেকে সেই পার্সন বলে, ঠিক আছে, আজ এখানে যা হওয়ার হয়ে গেছে, কিন্তু নেক্সট টাইম তোমাকে তোমার টেম্পারের উপর কন্ট্রোল রাখতে হবে, কারণ তুমি আমাদেরকে পেছনে ফেলেই একা একা এখানে চলে এসেছিলে আর রেকলেসলি এই ব্যারিয়ারের ভেতর ঢোকার চেষ্টা করছিলে, যার জন্য সেই মেয়ের পাওয়ার লেভেল তোমার থেকে কম হওয়া সত্ত্বেও তোমাকে সেন্স করে ফেলেছে আর এরই সাথে তোমার উপর অ্যাটাক করে দিয়েছে। এইসব শুনে সেই মেয়ে বলে, ঠিক আছে মাস্টার, নেক্সট টাইম আমি আর এরকম কিছুই করব না। তখনই আমরা দেখতে পারি সেখানে ব্লিচ টেম্পলের লিডার সহ আরো তিনজন ব্লিচ টেম্পলের মেম্বার চলে এসেছে, আর তাদের সবার পাওয়ার লেভেলই প্রো সিলেস্টিয়ালে ছিল। তখন সেখানে ব্লিচ টেম্পলের লিডার বলে, আমাদের তো এটা প্ল্যান ছিল যে আমরা চুপচাপ তাদের উপর অ্যাটাক করব যখনই তাদের এই গ্র্যান্ড প্রোটেক্টিভ ব্যারিয়ার শেষ হয়ে যাবে, কিন্তু তুমি এখানে একটা ভুল করে ফেলেছ যে এখানে তুমি তাদের উপর অ্যাটাক করেছিলে কিন্তু তাদেরকে মারতে পারোনি, তারা সেই ব্যারিয়ারের ভেতর চলে গেছে। তাই যদি তারা এখন তাদের গ্রুপ লিডারকে আমাদের এখানে আসার কথা বলে দেয় তাহলে নিশ্চয়ই তারা এর জন্য অ্যালার্ট হয়ে যাবে। তাই আমার মনে হয় এখানে আমাদের প্ল্যান একটু চেঞ্জ করতে হবে। এটা শুনে সেই মেয়ে বলে, না না, এখানে আমাদের প্ল্যান চেঞ্জ করতে হবে না, কারণ তারা অনেক সময় ধরে একে অপরের সাথে লড়াই করছে, যার জন্য নিশ্চয়ই তারা এতক্ষণে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে আর এরই সাথে তাদের পাওয়ারও অনেকটা কমে গেছে। তাই যখনই এই ব্যারিয়ার ব্রেক হবে তখনই আমরা তাদের উপর অ্যাটাক করে তাদেরকে শেষ করে দেব। আর এমনিতেও আমি তো শুধু তাদের সাথে একটু মজা করার জন্যই তাদের উপর অ্যাটাক করেছিলাম, যার জন্য তারা আমার হাত থেকে কোনোভাবে বেঁচে চলে গেছে। কিন্তু কোনো সমস্যা নেই, তারা যদি এখন লিডারকে এই সব কথা খুলেও বলে এরপরেও আমার মনে হয় না এতে কোনো কিছু বদলাবে। এইসব শুনে লিডার বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমাদের প্ল্যান এখনো ঠিক আগের মতোই আছে, কারণ যখনই তাদের পাওয়ার স্টোনের পাওয়ার শেষ হয়ে যাবে তখনই এই ব্যারিয়ারও ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, আর এরকমটা হওয়ার সাথে সাথেই আমরা তাদের উপর অ্যাটাক করে দেব আর তাদের সবাইকে সেখানেই শেষ করে দেব।
তখনই আমরা সেখানে লিডার থেকে কিছু দূরেই একজন পার্সনকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। তখনই লিডার বলে, আমি জানি তুমি আমাদের এই প্ল্যান সাকসেস করার জন্য নিজেকে অনেক বেশি ইনজার্ড করে ফেলেছো, কিন্তু কোনো টেনশন করো না, কারণ যখনই আমরা তাদের উপর অ্যাটাক করব তখন আমি সর্বপ্রথম এই সেক্টরের লিডারকে শেষ করব। এরপরই আমি এই সেক্টরের যতগুলো গ্র্যান্ড এল্ডার আছে তাদের সবাইকে শেষ করে দেব। আর এই সব কিছু করার পরই আমি তোমাকে আবার পুনরায় হিল করে দেব। এইসব শুনে সেই পার্সন লিডারকে ধন্যবাদ জানায়। আর এরই সাথে আমরা জানতে পারি সেই পার্সন আর কেউ না, সে গার্ডিয়ান ইয়ে, এর মানে সেই ট্রেটার ছিল। কিন্তু এই সেক্টের ভেতরই আরো একজন ট্রেটার আছে, নিশ্চয়ই তার সম্পর্কেও আমরা খুব দ্রুতই জানতে পারবো। তখনই সিন শিফট হয় আর আমরা ফার্স্ট এল্ডার, সেকেন্ড এল্ডার আর লিডারকে দেখতে পাই। লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম তাদের মধ্যে অনেক ডেঞ্জারাস ফাইট চলছিল, আর এত লম্বা সময় ফাইট করার জন্য তাদের ইন্টারনাল পাওয়ার শেষ হয়ে গেছে, যার জন্য এখন এখানে তারা আর তাদের ম্যাজিক্যাল পাওয়ার ইউজ করে একে অপরের সাথে লড়াই করতে পারবে না। এখানে তারা এখন শুধু তাদের ফিজিক্যাল পাওয়ারই ইউজ করতে পারবে। তখনই লিডার বলে, এখানে তোমরা দুজন মিলেও আমার একার সাথেই লড়াই করে জিততে পারছো না, তাই আমি এখন এই জিনিসটাই বুঝতে পারছি না যে তোমরা কি করে এই সেক্টের গ্র্যান্ড এল্ডার হয়ে গেছো। সত্যি তোমরা তো মৌকিন সেক্টের গ্র্যান্ড এল্ডার নামের কলঙ্ক। এইসব শুনে ফার্স্ট আর সেকেন্ড গ্র্যান্ড এল্ডার বলে, এখানে তোমায় এভাবে বড় বড় কথা বলার কোনো দরকার নেই, আমরা জানি তুমি আমাদের থেকে অনেক বেশি স্ট্রং, কারণ তোমার কাছে অনেক আমেজিং ইন্টারনাল এনার্জি আছে, যার জন্য তুমি এখানে আমাদের সাথে লড়াই করে এতক্ষণ পর্যন্ত টিকতে পেরেছো। কিন্তু এখন আমাদের কারোর কাছে আর কোনো ইন্টারনাল পাওয়ার বেঁচে নেই, তাই এখন এখানে আমাদেরকে hand to hand combat fight করতে হবে। তাই এখন আর আমার মনে হয় না যে তুমি এখানে আমাদের সামনে আর কোনোভাবেই টিকতে পারবে। তাই আমার মনে হয় তোমার জন্য এটাই ভালো হবে আর এখানে রেজিস্ট না করে আমাদের সামনে নিজেকে সিলিন্ডার করে দাও। এইসব শুনে লিডার বলে, কি, আমি নিজেকে তোমাদের সামনে সিলিন্ডার করে দেব? না, এটা কখনোই হবে না। এটা শুনেই তারা দুজন একসাথেই লিডারের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি গ্রুপ লিডার তাদেরকে নিজের অনেক আমেজিং কমব্যাট স্কিল দেখায়। তিনি সেখানে তাদের দুজনের অ্যাটাকই খুব সহজেই ব্লক করে ফেলে। আর এর সাথে তারা সেখানে লিডারের উপর যেই পাঞ্চ করেছিল সেই পাঞ্চ লিডার একে অপরের ফেসেই লঞ্চ করে দেয়, যার জন্য তারাও সেখানে অনেক বেশি শক হয়ে যায়। তখনই সেখানে লিডার ফুল অ্যাটিটিউডের সাথে বলে, আমার মনে হয় না এখানে আমায় তোমাদের সামনে নিজেকে সিলিন্ডার করতে হবে, আমার মনে হয় তোমাদেরকেই আমার সামনে নিজেকে সিলিন্ডার করতে হবে। ওনার এত আমেজিং কমব্যাট স্কিল দেখে গ্র্যান্ড এল্ডারও অনেক বেশি শখ হয়ে ওনাকে জিজ্ঞেস করে, তুমি এত ভালো কমব্যাট স্কিল কোথা থেকে শিখেছো? আমার জানা মতে তো তুমি শুধু মার্শাল আর্ট আর ম্যাজিক্যাল স্কিলের উপরে সবসময় ফোকাস করতে, যার জন্য তোমার কাছে আমাদের থেকেও অনেক আমেজিং ইন্টারনাল এনার্জি ছিল, তাহলে তুমি কখন এত ভালো ফাইট শিখেছো? এটা শুনে লিডার বলে, নিশ্চয়ই আপনিও এটা জানেন যে আমার ইন্টারনাল এনার্জি অনেক সময় ধরেই ডিস্টার্ব ছিল, যার জন্য আমি আমার মার্শাল আর্ট আর ম্যাজিক্যাল পাওয়ারের প্র্যাকটিস করতে পারতাম না। তখনই আমার মনে হয়েছিল যেহেতু এখন আমি আমার ম্যাজিক্যাল আর মার্শাল আর্ট স্কিলের কোনো প্র্যাকটিসই করতে পারবো না, তাই আমার মনে হয় সেলফ ডিফেন্সের জন্য কিছু ফিজিক্যাল ট্রেনিং করে নেওয়া দরকার। এইসব কথা মাথায় আসার পরই আমি নিজেকে স্ট্রং করার জন্য কিছু কমব্যাট স্কিলও শিখে নিয়েছি। তখনই ওনার নজর ফোর্থ আর থার্ড গ্র্যান্ড এল্ডারের উপর পড়ে। তিনি দেখতে পায় সেখানে তারা দুজন একে অপরের সাথে লড়াই করছে। এটা দেখে লিডার তাদেরকে জিজ্ঞেস করে যে তোমরা এখানে আবার কি করছো? তখন ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, লিডার আপনি কোনো টেনশন করবেন না, আপনি আপনার ফুল ফোকাস ফার্স্ট আর সেকেন্ড গ্র্যান্ড এল্ডারের উপর রাখেন, আমি এখানে থার্ড গ্র্যান্ড এল্ডারকে হ্যান্ডেল করে নেব। এটা বলেই সে সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি সেই অ্যাটাক থার্ড গ্র্যান্ড এল্ডারের কাছে পৌঁছতে পৌঁছতেই অনেক বেশি উইক হয়ে যায় আর এরই সাথে সেখানেই শেষ হয়ে যায়। এটা দেখে থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, কি হলো, তুমি তো অনেক বেশি উইক হয়ে গেছো, যার জন্য এখন এখানে তোমার অ্যাটাক আমার কাছেও পৌঁছতে পারছে না, তাহলে বলো এখন তুমি আমাকে কি করে হারাবে? কিন্তু তখনই তিনি নোটিশ করে যে ফোর্থ গ্র্যান্ড এল্ডারের অ্যাটাক উইক হয়নি, তিনি ওনার উপর অ্যাটাক অনেক ঘুরিয়ে পেঁচিয়ে করেছে, যার জন্য সেই অ্যাটাক সরাসরি ওনার বডিতে হিট না হয়ে এখানে ওনার দুটো পাই ফ্রিজ করে দিয়েছে। তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, তুমি কি ভেবেছিলে আমার অ্যাটাক একেবারেই উইক হয়ে গেছে? হ্যাঁ, এটা সত্য যে আমার ইন্টারনাল এনার্জি প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এখনো আমার কাছে যতটুকু এনার্জি বেঁচে আছে তাতেই আমি তোমাকে এখানে হারাতে পারবো। তখনই আমরা দেখতে পাই কিউন আর XieYan সেখানে দৌড়ে চলে এসেছে আর এরই সাথে সেখানে কিউন চিল্লাতে চিল্লাতে বলে, প্লিজ লিডার, গ্র্যান্ড এল্ডার্স, আপনারা এখানেই থামুন, কারণ ব্লিস টেম্পলের মেম্বাররা আমাদের উপর অ্যাটাক করার জন্য চলে এসেছে। আমরা যখন গ্র্যান্ড ফরমেশনের বাইরে গিয়েছিলাম তখনই আমরা সেখানে ব্লিস টেম্পলের এক মেয়েকে দেখেছিলাম যার নাম হলিশিয়ান। সে সরাসরি ব্লিস টেম্পলের লিডারের ডিসাইপল। যেহেতু সে এই সময় আমাদের সেক্টের বাইরে চলে এসেছে, এর মানে নিশ্চয়ই তার পেছনে পেছনে ব্লিস টেম্পলের লিডার আর সেই সেক্টের যতগুলো গ্র্যান্ড এল্ডার আছে তারা সবাই চলে এসেছে। এইসব শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, কি, ব্লিস টেম্পলের মেম্বাররা এত দ্রুতই আমাদের উপর অ্যাটাক করার জন্য চলে এসেছে? সত্যি আমি এটা ভাবিনি যে তারা এত দ্রুতই আমাদের উপর অ্যাটাক করার জন্য চলে আসবে। কিন্তু এক মিনিট, আমার জানা মতে ব্লিস টেম্পলের লিডারের স্টুডেন্ট তোমাদের দুজনের থেকেই অনেক বেশি স্ট্রং। কিন্তু তোমরা তো এখানে বলেছ যে যখন তোমরা সেই গ্র্যান্ড প্রোটেক্টিভ ব্যারিয়ারের বাইরে গিয়েছিলে তখনই ব্লিস টেম্পলের মেম্বার তোমাদের সামনে চলে এসেছিল। আমার তো মনে হয় না সে তোমাদেরকে নিজের সামনে পেয়ে কিছু না করেই এমনি এমনি ছেড়ে দেবে। তাহলে বলো তোমরা তার হাত থেকে কি করে বেঁচে ফিরেছ?
আমি এই জিনিসটা সেন্স করতে পারছি যে কিউন এখানে একটু ইনজার্ড হয়েছে, কিন্তু XieYan এখনো ফিট অ্যান্ড ফাইন আছে। এটা কি করে? এইসব শুনে XieYan বলে, আমি বলছি, যখন সে আমাদের সামনে চলে এসেছিল তখন কিউন তার সাথে ফাইট করার জন্য চলে গিয়েছিল, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে আমি সেখান থেকে দৌড়ে ব্যারিয়ারের ভেতর চলে এসেছি। আর যখনই সে একটু ডিস্ট্র্যাক্ট হয়েছে তখন কিউনও সেখান থেকে পালিয়ে ব্যারিয়ারের ভেতর চলে এসেছে। এরই জন্য সে সেখানে আমাদের কিছুই করতে পারেনি। তখনই লিডার বলে, আমরা এই বিষয়টাকে ইগনোর করতে পারবো না, কারণ যেহেতু এই সময় ব্লিচ টেম্পলের লিডারের ডিসেপলই আমাদের সেক্টের বাইরে চলে এসেছে, এর মানে নিশ্চয়ই এই সময় ব্লিচ টেম্পলের লিডার সহ তাদের যতগুলো গ্র্যান্ড এল্ডার আছে তারা সবাই আমাদের সেক্টের বাইরে চলে এসেছে। তাই আমাদের এখন এই জিনিসটাই ভাবতে হবে যে আমরা কি করে তাদের হাত থেকে আমাদের সেটকে প্রোটেক্ট করতে পারবো। তাই এখন আমাকে এটা বলো যে আমাদের এই গ্র্যান্ড ফরমেশন আরো কত সময় পর্যন্ত মেনটেন থাকবে। এটা শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, যেই হিসেবে এই ব্যারিয়ার এনার্জি স্টোনের পাওয়ার অ্যাবজর্ব করছে, এতে মনে হয় আরো একদিন পুরো এই ফরমেশন অ্যাক্টিভ থাকবে। এটা শুনে লিডার বলে, ও একদিন, ঠিক আছে, একদিন অনেক লম্বা একটা সময়। তাহলে আমরা সবাই এখন এখানে আমাদের লড়াই বন্ধ করে আমাদের রুমে ফিরে যাই, যাতে করে এই পুরো সময়ে আমরা আবার আমাদের ইন্টারনাল এনার্জি রিকভার করতে পারি, যাতে করে যখনই এই স্টোনের পাওয়ার শেষ হয়ে যাবে তখন যেন আমরা আমাদের ইন্টারনাল এনার্জির সাহায্যে এই ফরমেশনকে আবার অ্যাক্টিভ করতে পারি। এইসব শুনে ফার্স্ট, সেকেন্ড আর থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, ঠিক আছে, আমরা এর জন্য এগ্রি আছি, কারণ এখন আমাদের সবাইকে এটাই করা দরকার। এটা শুনে লিডার বলে, ঠিক আছে। তখনই তিনি ফোর্থ গ্র্যান্ড এল্ডারকে জিজ্ঞেস করে যে এখানে বাকি তিন গ্র্যান্ড এল্ডার তো এগ্রি হয়েছে, তাহলে বলো তুমি এখানে কি করতে চাও? তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, লিডার আপনি কি পাগল হয়ে গেছেন? এটা তো পুরোপুরি ইম্পসিবল, কারণ একদিনের মধ্যেই কেউ কখনোই তার ইন্টারনাল এনার্জি রিকভার করতে পারবে না। আর উপর থেকে আমাদের উপর অ্যাটাক করার জন্য ব্লিচ টেম্পলের পাঁচজন প্রি সিলেকশিয়ালের মেম্বার আসছে। তাই আমার মনে হয় না আমরা আমাদের পাওয়ার একদিনে যতটুকু রিকভার করব সেই পাওয়ারের সাহায্যে তাদের সাথে যদি আমরা ফাইট করি তাহলে কখনোই তাদেরকে হারাতে পারবো। এরই জন্য আমার মনে হয় না এখানে আপনার প্ল্যান কোনো কাজে আসবে। এইসব শুনে সেখানে গ্রুপ লিডার অনেক বেশি সিরিয়াস হয়ে ফোর্থ গ্র্যান্ড এল্ডারকে জিজ্ঞেস করে, তুমি এই জিনিসটা কি করে জানলে যে ব্লিচ টেম্পল থেকে আমাদের উপর অ্যাটাক করার জন্য পাঁচজন প্রি সিলেকশনের মেম্বারই আসবে? এখানে তো কেউ আমাদের মধ্যে এটা বলেনি যে কয়জন মেম্বার আসবে, এমনকি এখানে কিউন আর সাইয়ানও এই জিনিসটা বলেনি। তারা তো শুধু ব্লিচ টেম্পলের লিডারের ডিসাইপলকে দেখে এই জিনিসটা গেস করেছে যে আমাদের উপর অ্যাটাক করার জন্য ব্লিচ টেম্পলের লিডার সহ ব্লিচ টেম্পলের আরো কিছু স্ট্রং মেম্বার আসতে পারে। কিন্তু তুমি এখানে এত গ্যারান্টির সাথে কি করে এটা বলছো যে এই সময় আমাদের উপর অ্যাটাক করার জন্য ব্লিচ টেম্পলের লিডার সহ পাঁচজন প্রি সিলেশিয়ালের মেম্বার এসেছে? এখানে তো তোমার কথায় তো এটা মনে হচ্ছে না যে তুমি এই সব কিছু গেস করেছো।
লিডারের এইসব কথার সাথেই ফোর্থ গ্র্যান্ড এল্ডার এখানেই এক্সপোজ হয়ে যায়। এর মানে আসল ট্রেটার আর কেউ না, ফোর্থ গ্র্যান্ড এল্ডার। এইসব শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, ও তাহলে আমি এক্সপোজ হয়ে গেছি। সত্যি আমি কত সময় ধরে এই সব কিছু লুকিয়ে রেখেছিলাম, কাউকে তো আমি এই জিনিসটা বুঝতেই দেইনি যে এই সব কিছুর পেছনে আমার হাত ছিল। কিন্তু ফাইনালি আজ আমার একটা ভুলের জন্য আমি এখানে এক্সপোজ হয়ে গেলাম। এইসব বলেই তিনি সেখানে তার পাওয়ার অ্যাক্টিভেট করে আর বলে, আমি জানি এই সময় আপনাদের সবার পাওয়ার শেষ হয়ে গেছে, কিন্তু আমি এই মোমেন্টের জন্যই আমার কিছু ইন্টারনাল পাওয়ার সেভ করে রেখেছিলাম। এটা বলেই তিনি সেখানে সেই গ্রেট ফরমেশন অ্যাক্টিভেট করার যেই স্টোনটা ছিল সেই স্টোনের উপর অ্যাটাক করে দেয়। এটা দেখে সেখানে সবাই ওনাকে এর জন্য বাধা দেওয়ার জন্য এগোতে শুরু করে, কিন্তু আমরা দেখতে পারি এর জন্য অনেক দেরি হয়ে গেছে, কারণ তিনি সেখানে সেই স্টোনটাকে ওনার সেই অ্যাটাকেই ডিস্ট্রয় করে ফেলেছে। আর এই জিনিসটা দেখে তারা সবাই অনেক বেশি শক হয়ে যায়, কারণ সেই স্টোন ব্রেক হওয়ার সাথে সাথেই তাদের উপর এত সময় পর্যন্ত যেই প্রোটেক্টিভ ব্যারিয়ারটা ছিল সেই ব্যারিয়ারও সেখানেই ডিস্ট্রয় হয়ে গেছে। তখনই সেখানে তারা ফোর্থ গ্র্যান্ড এল্ডারকে বলে, আমরা কখনোই ভাবিনি যে আমাদের সেক্টের মধ্যে যেই পার্সন ট্রেটার হবে সে আর কেউ না, সে আমাদের সেক্টেরই ফোর্থ গ্র্যান্ড এল্ডার হবে। তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, ফাইনালি আমি গ্র্যান্ড প্রোটেক্টিভ ব্যারিয়ার যেই স্টোনটা আছে সেটা ডিস্ট্রয় করে ফেলেছি, এর জন্য এখন আমাদের ব্যারিয়ারও ডিস্ট্রয় হয়ে যাবে। তাই খুব দ্রুতই ব্লিচ টেম্পলের সবগুলো মেম্বার এখানে আপনাদের উপর অ্যাটাক করার জন্য চলে আসবে। এমনিতেও এখানে আপনারা সবাই অনেক বেশি এক্সস্ট হয়ে গেছেন, যার জন্য আপনারা তাদের সামনে কখনোই টিকতে পারবেন না। তারা খুব সহজেই আপনাদের সবাইকে এখানেই শেষ করে দেবে। এরই সাথে মোকিন গ্রুপ আজ এখানেই শেষ হয়ে যাবে। এইসব শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার বলে, তুমি এইসব কিছু কি করে করতে পারো? তুমি তো মোকিন গ্রুপের একজন গ্র্যান্ড এল্ডার, তুমি কি এই জিনিসটা জানো না যে একটা সেক্টের মধ্যে লিডারের পরেই সব থেকে বেশি পাওয়ারফুল যেই পোস্ট আছে সেটা আর কারণ না, সেটা গ্র্যান্ড এল্ডারের। তাহলে বলো এরপরও তুমি কি করে আমাদেরকে এভাবে ধোকা দিতে পারো? তখনই সেখানে ব্লিচ টেম্পলের লিডার চলে আসে আর সে বলে, তুমি তার সম্পর্কে এইসব কি বলছো? সে কোনো ট্রেটার না, সে কখনোই তোমাদেরকে ধোকা দেয়নি। সে তো আসলে মৌকিন গ্রুপের কোনো মেম্বারই না, সে আসলে ব্লিচ টেম্পলের একজন মেম্বার। তাকে তো আমরা মৌকিন গ্রুপে আমাদের জাসুস হিসেবে পাঠিয়েছিলাম। সে ব্লিচ টেম্পলের এক আন্ডারকভার জাসুস ছিল। সে ব্লিচ টেম্পলের জন্য মৌকিন গ্রুপের ভেতর থেকেই দশ বছরের উপর কাজ করেছে। এর মানে সে যখন ছোট ছিল তখন থেকেই ব্লিচ টেম্পলের এক জাসুস হয়ে মৌকিন গ্রুপের মধ্যে কাজ করে এসেছে। আর ফাইনালি তার কাজের সময় শেষ হয়ে গেছে, যার জন্য সে আবার ব্লিচ টেম্পলে ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
তাই তোমরা তাকে কোনোভাবেই ট্রেটার বলতে পারো না, সে তো শুধু তার কাজ করেছে। এইসব শুনে XieYan বলে, কি দশ বছরেরও বেশি তিনি আমাদের মকিন গ্রুপে এক জাসুসের কাজ করেছে? সত্যি ওনার কাছে তো অনেক আমেজিং স্কিল আছে, যার জন্য তিনি এত বছর পর্যন্ত এক্সপোজ না হয়ে কাজ করে এসেছে। তাই আমার মনে হয় তিনি যদি এভাবেই আরো কিছু বছর কন্টিনিউ করে যেত তাহলে তো তিনি আমাদের গ্রুপের লিডারও হতে পারতো। এইসব শুনে কিউন বলে, আমি বুঝতে পারছি না তুমি এত সিরিয়াস মোমেন্টের মধ্যেও কি করে এরকম যোগ করছো। তখনই আমরা দেখতে পারি গ্রুপ লিডার সেখানের এরকম সিচুয়েশন দেখে আর তাদের এইসব কথা শুনে একেবারে শান্ত হয়ে সেখানেই দাঁড়িয়েছিল, কারণ এইসব কিছু জানার পর এখানে ওনার কাছে বলার মতো আর কিছুই ছিল না। আর এখানে গ্রুপ লিডারের এই সাইলেন্ট মোমেন্টের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।